আসসালামু আলাইকুম। আজ শুক্রবার মসজিদ থেকে জুমার নামাজ পড়ে বের হওয়ার পরেই ছোট ছোট বাচ্চারা কিছু লিফলেট বিলি করছিল, তো আমিও একটা হাতে নিলাম, নিয়ে দেখলাম একটা আহ্বান, তো যেটা আমার ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রিয় চট্টগ্রামবাসী, সুন্দর দেশ গড়ার প্রত্যয় একটি সফল আন্দোলনের মাধ্যমে আমাদের দেশের ছাত্র জনতা আজ সাফল্যের একটি ঐতিহাসিক ধাপ অতিক্রম করেছে। এই জন্য গত দশ থেকে পনেরো দিন প্রাণপণ প্রাণ দিতে হয়েছে দেশের আপামর ছাত্র, শ্রমিক, শিক্ষক, সাংবাদিক, শিশু, নারী, পথচারী সহ সকল স্তরের মানুষকে। তাদের এই সর্বোচ্চ আত্মদানের মাধ্যমে বাংলাদেশ আজ একটি নতুন দিনের প্রত্যাশায় যাত্রা শুরু করেছে। দেশের সাহসী ছাত্র জনতাকে বীরোচিত অভিনন্দন জানিয়ে শত শত বীরের এই আত্মত্যাগকে পরিপূর্ণ সফল করতে আজ আমরা সকলে দায়বদ্ধ। আমাদের সকলের স্বপ্ন একটি সুখী সুন্দর বাংলাদেশ গড়া। এই লক্ষ্যে আমাদের সকলের প্রাণের নগরী বন্দর নগরী চট্টগ্রামকেও সুন্দরভাবে সাজানোর দায়িত্ব আমাদের সকলের। কিন্তু অতি দুঃখের সাথে বলতে হয় যে গত পাঁচ আগস্ট বিকালে বিকাল চারটা হতে অদ্যাবধি নগরীতে যে ধ্বংস, ভাঙচুর ও অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে তা কোনো অবস্থাতেই কাম্য নয়। এরূপ কর্মকাণ্ড এই গণ আন্দোলনের শহীদদের আত্মত্যাগের প্রতি অসম্মান প্রদর্শন প্রদর্শনের সামিল। যদি এইরূপ পরিস্থিতি চলমান থাকে তাহলে আমরা যা অর্জন করেছি তা অচিরেই বিনষ্ট হবে ও অতীতের সাথে এর কোনো পার্থক্য থাকবে না। তাই আসুন আমরা সকলে ধরনের প্রতিহিংসা ও সাম্প্রদায়িকতাকে দূরে ঠেলে দূরে ঠেলে দিয়ে জাতি, ধর্ম, দল নির্বিশেষে সকলে একযোগে দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করি। আর যেন কোনো মায়ের বুক খালি না হয়, আর যেন দেশের কোনো সম্পদ বিনষ্ট না হয়, এই লক্ষ্যে আমাদের চট্টগ্রামবাসীদেরও সহিংসতার পথ থেকে সরে আসতে হবে। নিজ নিজ এলাকার জানমাল রক্ষায় একযোগে কাজ করতে হবে। একই সাথে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার জন্য সেনাবাহিনী ও সামরিক প্রশাসনকে সর্বোচ্চ অসামরিক প্রশাসনকে সর্বোচ্চ সহায়তা প্রদান করতে হবে। এই বিশৃঙ্খল পরিস্থিতি চলমান থাকলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ ছাড়া আর কোনো বিকল্প পথ থাকবে না। প্রিয় চট্টগ্রামবাসী, প্রতিহিংসার বশবর্তী হয়ে আইন নিজের হাতে তুলে নেবেন না। নিজ নিজ এলাকায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল গোত্রের মানুষ মানুষের নিরাপত্তা ও ধর্মীয় উপাসনালয়ের নিরাপত্তা নিশ্চিত করুন। দেশের কোনো সম্পদ নষ্ট করবেন না। নিজ নিজ পাড়া এলাকায় জনগণের জানমাল রক্ষায় একযোগে কাজ করুন। লুট, চুরি, ডাকাতি প্রতিহত করুন। নিজ পাড়া ও মহল্লায় স্বেচ্ছাসেবক নিয়োগ করে সমন্বিত প্রয়াসে নিরাপত্তা নিশ্চিত করুন। যত্রতত্র আগুন দিয়ে জিনিসপত্র পোড়ানো বন্ধ করুন। অপ্রয়োজনীয় জামায়াত জটলা পরিহার করুন। নিরাপত্তাজনিত কারণে বিভিন্ন জায়গায় অবস্থান গ্রহণ, মালপত্র স্থানান্তর বন্ধ রাখুন। সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী ও অসামরিক প্রশাসনকে সহায়তা করুন।
আর নয় ভেদাভেদ, আর নয় হানাহানি। আসুন আমরা সবাই মিলে আমাদের স্বপ্নের নগরী ও স্বপ্নের দেশ গড়ে তুলি। ধন্যবাদ। নির্দেশনা সমূহ নিজ নিজ এলাকায় মাইকের মাধ্যমে প্রচার করুন। বাংলাদেশ জামাত ইসলামী।